Anita Datta, founder and CEO of Aneebee Entertainments. In Sharanya Season 5 and Aqua Divine Season 2. এবছর আমাদের কজ হলো উইমেন ইন স্পোর্টস।
আমাদের যেটা অনিতা বললো that women in sports, তো আমরা যেরকম আপনারা সবাই জানেন, শরণ্যাতে আমরা প্রত্যেক বছর একটা করে সাবজেক্ট চুজ করে আমরা সেটা নিয়ে অ্যাওয়ারনেস স্প্রেড করি। তো এবছর আমাদের সাবজেক্টটা হলো উইমেন ইন স্পোর্টস, আর তার সাথে সাথে আমরা অ্যাকোয়া ডিভাইনটাকেও মার্জ করেছি।
Sharanya সিজন 1-এ আমি ছিলাম এবং আবার এই সিজনে যখন নাকি অ্যাকোয়া ডিভাইনের সাথে কোলাবোরেট করছে Sharanya, প্লাস যেখানে I can see a lot of men participating.
যেটা গ্র্যান্ড ফিনালে, সেটা হবে অন 1st of November. আপনারা সবাই আসুন এবং এই অ্যামেজিং, মানে যেটা সব মানে পুরো ক্যালকাটা অপেক্ষা করে থাকে এই শোটার জন্য, সেটা আসুন এবং দেখুন, এনজয় করুন, আমাদেরকে সাপোর্ট করুন।
আমার মনে হয় উইমেন এম্পাওয়ারমেন্টটা এমন জায়গায় অনিতা নিয়ে চলে গেছে এবং অনিতার গোটা টিম অবশ্যই, যেখানে শুধু মহিলাদের নয়, পুরুষদেরও জায়গা করে দেওয়া হচ্ছে তাদের প্রতিভা দেখাবার, তাদের পোটেনশিয়াল, ট্যালেন্ট, কনফিডেন্স শোকেস এবং এনহ্যান্স করার। তো আমার মনে হয় সেটা ভীষণ সুন্দর। তাছাড়া আমরা জানি যে আমাদের সঙ্গে নিলয়দা রয়েছেন। ফিনালের দিন কিন্তু এরা আজকে যা আমরা দেখছি অডিশনেতে, তার থেকে অনেক বেশি গ্রুমড, অনেক বেশি এক্সপার্টিস তাদের মধ্যে এসে যাবে, because নিলয়দা ওনাদের সকলকে গ্রুম করছেন। So I am really looking forward to the main event. Audition তো মানে মারাত্মক একদম টান টান উত্তেজনা ছিল। I am sure যে মেইন ইভেন্ট যেটা 1st of November দারুণ হতে চলেছে।